আসসালামু আলাইকুম সুপ্রিয় ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের এই ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব বিএসসি ইন হেলথ টেকনোলজি এবং নিটোর ভর্তি পরীক্ষা 2025 নিয়ে এবং BSc in health technology NITOR Bangladesh শিশু হাসপাতাল ইনস্টিটিউটে এই সরকারি প্রতিষ্ঠানগুলোতে পড়াশোনার মোট খরচ কত এবং প্রাইভেট প্রতিষ্ঠানগুলোতে খরচ কত এবং কত পেলে আপনার চান্স হতে পারে এবং বিগত বছরে কাট মার্ক কত ছিল এবং যাদের পয়েন্ট কম তাদের কি চান্স হওয়ার পসিবিলিটি আছে কিনা, এই সকল বিষয় নিয়েই আমরা আজকে আলোচনা করব। প্রথমেই আমরা BSc in health technology Dhaka IHT, Rajshahi IHT এবং Institute of Public Health IPH এর এই তিনটা প্রতিষ্ঠানের আমরা কাট মার্কটা দেখে নিব এবং বিগত বছরে যারা মার্কস পেয়েছে, কত মার্কস তারা পেয়েছে, এটা নিয়ে একটু আমরা আলোচনা করি। ঢাকা আইএইচটিতে তিনটা subject physiotherapy, lab medicine, radiology and imaging. ফিজিওথেরাপিতে সর্বনিম্ন নম্বর ছিল 180, তবে যিনি ফার্স্ট হয়েছিলেন তার কিন্তু মার্কস ছিল 191। এবং ফিজিওথেরাপি এই ডিপার্টমেন্টে Dhaka IHT সহ তিনটা আইএইচটির মধ্যে যতগুলো সাবজেক্ট আছে ফিজিওথেরাপি এই সাবজেক্টের চাহিদা সবচেয়ে বেশি এবং এখানে চান্স পেতে আপনাকে বেশি মার্কস ক্যারি করা লাগবে। এবং ল্যাব মেডিসিনে ঢাকা আইএইচটিতে সর্বনিম্ন নম্বর ছিল 174, রেডিওলজি অ্যান্ড ইমেজিং এখানে ছিল 170। আমরা যদি রাজশাহী আইএইচটিতে দেখি, রাজশাহী আইএইচটিতে ফিজিওথেরাপিতে 171 এবং ল্যাব মেডিসিনে ছিল 161 সর্বনিম্ন নম্বর। এবং Institute of Public Health IPH A lab মেডিসিনে যিনি চান্স পেয়েছেন সর্বনিম্ন মার্কস নিয়ে 169, ফুড সেফটিতে ছিল 142। অর্থাৎ এখানে কিন্তু আমরা যে বিষয়টা দেখতে পাচ্ছি যে আপনার যদি জিপিএতে কম মার্কসও থাকে, আপনি যদি এমসিকিউ ভালো করেন, অর্থাৎ 80+ মার্কস যদি আপনি এমসিকিউতে পান, আপনার কিন্তু চান্স পাওয়ার পসিবিলিটি অবশ্যই থাকবে। এবং এখানে কিন্তু পরীক্ষা দেওয়ার যেই যোগ্যতা এসএসসি এবং HSC দুইটা মিলিয়ে আপনার হচ্ছে 6 থাকা লাগবে গ্রেড পয়েন্ট এভারেজ, এবং ফিজিওথেরাপির ক্ষেত্রে কিন্তু আপনার গ্রেড পয়েন্ট এভারেজ 7 থাকা লাগবে। অর্থাৎ এখানে কিন্তু পয়েন্টে আপনার ফ্লেক্সিবিলিটি আছে। আপনার জিপিএ যদি কমও থাকে, আপনারা এখান থেকে যেটা দেখতে পাচ্ছেন আপনার কিন্তু চান্স হওয়ার পসিবিলিটি আছে। সেক্ষেত্রে আপনাকে এমসিকিউতে একটা ভালো মার্ক উঠানো লাগবে। এখন আসি আমরা মোট পরীক্ষার্থী আইএইচটিতে কতজন ছিল।
আসলে এখানে ডিপ্লোমা স্টুডেন্ট এবং অর্থাৎ ডিপ্লোমা আইএসটি যারা পাশ করে 3 বছর মেয়াদি যে মেডিকেল টেকনোলজিস্ট আছে তারাও পরীক্ষা দিতে পারে, পাশাপাশি HSC শিক্ষার্থীরাও পরীক্ষা দিতে পারে। আমরা যেটা আলোচনা করছি এটা HSC শিক্ষার্থীদেরকে নিয়ে, এবং HSC পাস শিক্ষার্থী আসলে এখানে দুইটা মিলিয়ে স্টুডেন্ট পরীক্ষা দেয় 1700 প্লাস, 1700 থেকে 2000-এর মতো। সেখানে HSC পরীক্ষার্থীরা আপনারা 700, 750 এরকম থাকে। এই বছর এটা আরও বাড়বে। এখন আসি আমরা নিটোর নিয়ে আলোচনা করি। নিটোরে হচ্ছে গত বছর পরীক্ষা দিয়েছে 4212 জন পরীক্ষা দিয়েছে। আর 2023-24-এ যিনি ফার্স্ট হয়েছিল তার সর্বোচ্চ নম্বর ছিল 171 এবং সর্বনিম্ন, অর্থাৎ সর্বনিম্ন পেয়ে যিনি চান্স পেয়েছেন সেটা এখানে আমরা 164 দিয়েছি, বাট এটা আরও কম হবে এখানে। অর্থাৎ আমরা যেহেতু 40টা সিট ছিল গত বছর, আমরা 40 নম্বর মেধা তালিকায় যিনি ছিলেন তার মার্কসটা এখানে দিয়েছি 164, বাট এখানে কিন্তু ওয়েটিং থেকে আরও কম নাম্বার যারা পেয়েছে তারাও কিন্তু চান্স পেয়েছে, তার মানে এখানে কাটমার্কটা আরও কম হবে। তো এখানেও যদি আপনাদের কম জিপিএ থাকে, আপনারা কিন্তু এখানেও পরীক্ষা দিয়ে যদি এমসিকিউতে ভালো মার্কস ক্যারি করতে পারেন, অবশ্যই আপনার নিটোর ফিজিওথেরাপিতেও চান্স হবে। আর 2022-23-এ আমরা একটু দেখি, 2022-23-এ কিন্তু সর্বোচ্চ নাম্বারটা 179 ছিল এবং সর্বনিম্ন নম্বরটা ছিল 165। তো এইটা হচ্ছে আমাদের নিটোর এবং আইএসটির, নিটোর এবং বিএসসি ইন হেলথ টেকনোলজি আইএসটির আমরা কাট মার্কসটা দেখলাম। এখন আমরা আলোচনা করব যে বিএসসি ইন হেলথ টেকনোলজি 4 বছরের খরচ Dhaka IHT তে আমাদের খরচ কত হবে। সো Dhaka IHT তে তিনটা সাবজেক্ট এখানে physiotherapy, lab medicine, radiology and imaging. BSc in ফিজিওথেরাপিতে admission fee Dhaka IHT তে 40,000 টাকা, হোস্টেল ফি 12,500 টাকা। এবং আমরা 4 বছরে যদি বইয়ের খরচটা ধরি, এখানে সাধারণত স্টুডেন্টরা আগের যেই বই ছিল পুরাতন বইগুলি বেশিরভাগ কিনে থাকে, অনেকে নতুন বইও কিনে, নতুন বইয়ের খরচ অনেক, সাধারণত ইউনিভার্সিটিতে সবাই পুরাতন বই কিনেই পড়ে। 4 বছরে আমরা অ্যাপ্রক্সিমেট একটা খরচ ধরতে পারি 8,000 টাকা আপনার খরচ যাবে। এবং রেজিস্ট্রেশন ফি 4 বছরে এটা আপনার মোর অর লেস আমরা এখানে 12,000 ধরে নিচ্ছি পার ইয়ারে প্রতি বছর, আর 4 দিয়ে গুণ দিলে এটা আমাদের 48,000 টাকা হবে। সো এখানে তাহলে আমাদের টোটাল কস্ট যেটা আমরা দেখতে পাচ্ছি 1,08,500 টাকা। এটা হচ্ছে আমাদের 4 বছরে টোটাল খরচ হতে পারে। এবং আমাদের ফিজিওথেরাপিতে কিন্তু 1 বছর ইন্টার্নশিপ আছে। বিএসসি ইন ল্যাব মেডিসিনে আমাদের অ্যাডমিশন ফি হচ্ছে 30,000 টাকা, হোস্টেল ফি 10,000 টাকা। তো 4 বছরে আমরা খরচ 8,000 টাকা অ্যাপ্রক্সিমেট ধরে নিচ্ছি। এবং রেজিস্ট্রেশন ফি ল্যাবে হচ্ছে আপনার ফিজিওথেরাপিতে, ল্যাবে হচ্ছে ফিজিওথেরাপি থেকে কম, এটা আপনার 5,100 টাকা মোর অর লেস হতে পারে। সো আমরা এটা 20,400 টাকার মতো ধরে নিচ্ছি। সেক্ষেত্রে ল্যাব মেডিসিন আমার 4 বছর খরচ যাবে 68,400 টাকা। ওকে, রেডিওলজি অ্যান্ড ইমেজিংয়ে অ্যাডমিশন ফি 30,000 টাকা, হোস্টেল ফি 10,000 টাকা, বইয়ের খরচ আমরা 4 বছরে 8,000 টাকার মতো ধরে নিচ্ছি, কম বেশি হতে পারে। রেজিস্ট্রেশন ফি 20,400 টাকা, কম বেশি হতে পারে। সেক্ষেত্রে রেডিওলজি অ্যান্ড ইমেজিংয়ে ঢাকা আইএসটিতে খরচ হবে 68,400 টাকা। ওকে, এবার আসি আমরা রাজশাহী আইএসটিতে। রাজশাহী আইএসটিতে ফিজিওথেরাপিতে ঢাকা IHT থেকে কস্ট একটু বেশি। রাজশাহী আইএসটিতে অ্যাডমিশন ফি হচ্ছে 85,000 টাকা, এটা এখানে 85,000 অথবা 75,000 টাকা হবে। সো হোস্টেল ফি যেটা, এটা ভর্তির সাথেই তারা নিয়ে নিচ্ছে 85,000 টাকা। তো বুক কস্ট 4 বছরে 8,000 টাকা, রেজিস্ট্রেশন ফি 4 বছরে 48,000 টাকা আমরা ধরে নিচ্ছি ফিজিওথেরাপিতে, এবং টোটাল খরচ এখানে তাহলে আমাদের 1,41,000 টাকার মতো হবে। ল্যাব মেডিসিনে অ্যাডমিশন ফি 70,000 টাকা, হোস্টেল ফি এটা সাথে নিয়ে নিচ্ছে এবং বইয়ের খরচ 8,000 টাকার মতো আমরা ধরে নিচ্ছি, রেজিস্ট্রেশন ফি 20,400 টাকা, টোটাল খরচ 98,400 টাকা। ওকে, এবার আসি আমরা IPH Institute of Public Health. এখানে দুইটা subject, food safety, lab medicine এবং IPH মহাখালী ঢাকাতে অবস্থিত, জনস্বাস্থ্য ইনস্টিটিউট আমরা যেটাকে বলি institute of public health. So BSc in food সেফটিতে admission ফি 41,000 টাকা এবং এখানে অ্যাকচুয়ালি হোস্টেল নেই, মোস্ট প্রবাবলি এটা কিছুদিনের মধ্যে তারা হোস্টেলের কাজ শুরু করবে অথবা নতুন হোস্টেল হতে পারে, আমরা যতটুকু শুনেছি। সো বিএসসি ইন ফুড সেফটিতে 41,000 টাকা খরচ, ভর্তি ফি, বইয়ের খরচ যদি আমরা 8,000 টাকা ধরি এবং রেজিস্ট্রেশন ফি 4 বছরে 20,400 টাকার মতো আমরা ধরছি। সো টোটাল কস্ট এখানে আমাদের 70,400 টাকার মতো হবে। BSc in lab medicine admission fee হচ্ছে আমাদের 30,500 টাকা, এটা হচ্ছে IPH 30,500 টাকা, বইয়ের খরচ 8,000 টাকা এবং রেজিস্ট্রেশন ফি আমাদের ল্যাব মেডিসিনে 4 বছরে 20,400 টাকা ধরে নিচ্ছি। এটা আসলে হচ্ছে আমাদের ফাইনাল পরীক্ষা যখন হয় তখন একটা ফিস দেওয়া লাগে আমাদের ঢাকা ইউনিভার্সিটিতে, যেহেতু এটা ঢাকা ইউনিভার্সিটি আন্ডারে, আর Rajhshahi IHT যেটা সেটা রাজশাহী মেডিকেল ইউনিভার্সিটি তাদের অধীনে। সো এখানে 58,900 টাকা খরচ। এবার আসি বাংলাদেশ শিশু হাসপাতাল ইনস্টিটিউট। এখানে বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউট, এখানে শুধু ল্যাব মেডিসিন আছে, এটাও ঢাকা বিশ্ববিদ্যালয়ের চিকিৎসা অনুষদের অধিভুক্ত। আচ্ছা, ল্যাব মেডিসিনের সর্বমোট খরচ আমাদের পড়বে ৯৯,০০০ টাকা 4 বছরে। তবে প্রতি বছর আপনি কিস্তিতে টাকাটা পরিশোধ করতে পারবেন। কিন্তু এখানে অন্যান্য যে আইএইচটি আছে তাদের তুলনায় এখানে খরচটা কমে যায়, কারণ এখানে একটা সুবিধা দিয়েছে তারা, ফোর্থ ইয়ারে আপনাদেরকে তারা মান্থলি ৮,০০০ টাকা করে ভাতা প্রদান করবে। সেখানে আমরা যদি দেখি যে আপনার কিন্তু ৯৬,০০০ টাকার মতো আপনার বেঁচে যাবে ১২ মাসে। বইয়ের খরচ যদি আমরা ৮,০০০ টাকার মতো ধরি, রেজিস্ট্রেশন ফি ২০,৩৬০ টাকা ধরি ৪ বছরে, তাহলে কিন্তু আমাদের মোট খরচ দাঁড়ায় ১,২৭,৩৬০ টাকা, ৩৬০ টাকা। বাট এটা কিন্তু ফোর্থ ইয়ারে আমাদের যে মাসিক ৮,০০০ টাকা ভাতা দিবে তারা, সেখান থেকে কিন্তু আমরা ৯৬,০০০ টাকা মাইনাস করলে ৩১,৩৬০ টাকা খরচ আসে আমাদের। এটা হচ্ছে শিশু হাসপাতাল ইনস্টিটিউটে। আর আমাদের কিন্তু বিএসসি ইন হেলথ টেকনোলজি ভর্তি প্রস্তুতির জন্য অনলাইন ব্যাচ চলমান, অথবা আপনারা চাইলে আমাদের এই গাইডটাও সংগ্রহ করতে পারবেন। আমাদের এক্সাম ব্যাচও আছে। আপনারা যদি ব্যাচে ভর্তি হন সেক্ষেত্রে গাইড আমরা হার্ড কপি আপনাদেরকে দিয়ে দিব। সো অনলাইন ব্যাচ নিয়ে বিস্তারিত জানতে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা নক করতে পারেন। এবার আসি আমরা নিটোরে, জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান, নিটোরে ফিজিওথেরাপি কোর্সে ভর্তি ফি কত? ভর্তি ফি নিটোরে ২০ থেকে ২৫,০০০ টাকার মতো সাধারণত। তো এটা কম বেশি হতে পারে, এটা আমরা কিছুদিন পর নতুন আরেকটা ভিডিও দেবো, সেখানে আমরা টোটাল আপডেট জানাবো। এবং ফিজিওথেরাপি রেজিস্ট্রেশন ফি আমরা আগে বলেছি, এখানে আমরা মোরারলেস ১২,০০০ টাকার মতো ধরে নিচ্ছি। এটা ১২ থেকে ১৫,০০০ টাকা অথবা ১৪,০০০ টাকার মতো যায়। ফার্স্ট ইয়ারে ৯,০০০ টাকা এবং সেকেন্ড ইয়ারে, থার্ড ইয়ারে, ফোর্থ ইয়ারে এটা বাড়ে। তো সর্বমোট আমরা ৪৮,০০০ টাকার মতো ধরে নিচ্ছি। এবং বইয়ের খরচ আমরা ৮,০০০ টাকা, এটা কম বেশি হতে পারে, ধরে নিচ্ছি ৮,০০০ টাকা। ৪ বছরে আমাদের সম্ভাব্য খরচ ৮১,০০০ টাকার মতো যাবে। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। তারপরও যদি আপনাদের কারো কোনো প্রশ্ন থাকে আপনারা আমাদের কমেন্ট করবেন এবং যে কোনো প্রয়োজনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিবেন। ওকে, সো সবাইকে শুভকামনা জানিয়ে আপনাদের পরীক্ষার জন্য আমাদের আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।